গতকাল শুক্রবার সন্ত্রাসীদের গুলিতে মারাত্মকভাবে আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা-৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান বিন হাদি। সংকটজনক অবস্থায় তাকে বর্তমানে এভারকেয়ার হাসপাতালে নিবিড় চিকিৎসায় রাখা হয়েছে। জানা গেছে, শীর্ষস্থানীয় কয়েকজন জুলাই যোদ্ধাকে হত্যার লক্ষ্য করে হামলার আশঙ্কার স্পর্শকাতর তথ্য আগেই সরকারকে জানানো হলেও সে সময় কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি, এমন অভিযোগ উঠেছে। টার্গেট কিলিংয়ের ওই তালিকায় হাদির পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ আরও কয়েকজন জুলাই সংগঠকের নামও ছিল। সেপ্টেম্বরে যুক্তরাজ্য প্রবাসী এক আইনজীবীর সূত্রে পাওয়া এই সংক্রান্ত সুনির্দিষ্ট তথ্য যথাসময়ে সরকারের গোয়েন্দা সংস্থা ও উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের কাছে পৌঁছানো হয়। এমনকি ওসমান হাদি সহ তিনজন জুলাই যোদ্ধা নিজেরাও হুমকির বিষয়টি সরকারের দায়িত্বশীল মহলের নজরে আনেন। পাশাপাশি ওই প্রবাসী আইনজীবীও বিষয়টি নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে একাধিকবার আলোচনা করেন। সূত্র জানায়, হত্যার হুমকির বিষয়টি নিয়ে ওই আইনজীবী সরকারের সংশ্লিষ্টদের কাছে তার কাছে আসা বিশ্বাসযোগ্য তথ্য উপাত্ত তুলে ধরেন। এ সময় তিনি তথ্য প্রাপ্তির সুনির্দিষ্ট সূত্রেরও উল্লেখ করেন। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, পেশাগত কাজে বিশ্বের কয়েকটি দেশের গুরুত্বপূর্ণ সিকিউরিটি এজেন্সির সঙ্গে যুক্ত থাকায় তার হাতে স্পর্শকাতর এসব তথ্য এসেছে। দ্রুততম সময়ে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া না হলে বিপদ আসন্ন বলেও সতর্ক করেন তিনি। এই প্রসঙ্গে জানতে চাইলে ব্যারিস্টার ফুয়াদ শুক্রবার সংবাদ মাধ্যম যুগান্তরকে বলেন, অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রে এমন হামলার তথ্য পেয়ে আমরা সরকারকে জানিয়েছিলাম, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এছাড়া এসব ক্ষেত্রে শুধু ব্যক্তিগতভাবে নিরাপত্তা বাড়িয়েও তেমন কোনো ফল আসে না, কারণ বিদ্যমান বাস্তবতায় পুলিশি নিরাপত্তা নিয়ে তৃণমূল পর্যায়ে রাজনীতি করাও সম্ভব নয়। এসব উন্নত দেশগুলোতে চলে। সূত্র জানায়, ওসমান হাদি, ব্যারিস্টার ফুয়াদ এবং হাসনাত আবদুল্লাহ সহ জুলাই সংগঠকদের ওপর হামলার বিষয়ে তথ্য পেয়ে যুক্তরাজ্য প্রবাসী ওই আইনজীবী দ্রুততম সময়ে ঢাকায় আসেন। তিনি সেপ্টেম্বরে এই বিষয়ে হাসনাত আবদুল্লাহ, ওসমান হাদি এবং ব্যারিস্টার ফুয়াদের সঙ্গে বৈঠক করেন। তার কাছ থেকে বিস্তারিত তথ্য জানার পর সংশ্লিষ্টদের কয়েকজন সরকারের উচ্চ পর্যায়ে যোগাযোগও করেন। তারা এ বিষয়ে তাদের উদ্বেগের কথা জানান। এ সময় সরকারের তরফে তাদের বডিগার্ড বা ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী নেয়ার কথা বলা হয়, কিন্তু মাঠের রাজনীতি এবং কর্মীদের সঙ্গে দূরত্বের কথা বিবেচনায় নিয়ে নিরাপত্তা রক্ষী নিয়ে চলাফেরার প্রস্তাবে তারা রাজি হননি। রায়হানা মুন, প্রবাস খবর।